আমার বিশ্রাম দরকার। I need to rest. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, টু রেস্ট মানে বিশ্রাম। I need to rest অর্থাৎ আমার বিশ্রাম দরকার। তুমি কাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে কাল। You come tomorrow অর্থাৎ তুমি কাল আসো। তাড়াতাড়ি ফিরে এসো। Come back soon. এখানে কাম মানে আসা, ব্যাক মানে ফিরে, সুন মানে তাড়াতাড়ি। Come back soon অর্থাৎ তাড়াতাড়ি ফিরে এসো। এটা ধরো। Hold it. এখানে হোল্ড মানে ধরা, ইট মানে এটা। Hold it অর্থাৎ এটা ধরো। আমার একজন ভাই আছে। I have one brother. এখানে I have মানে আমার আছে, ওয়ান মানে একজন, ব্রাদার মানে ভাই। I have one brother অর্থাৎ আমার একজন ভাই আছে। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। সে খাবে। He will eat. এখানে হি মানে সে, will eat মানে খাবে। He will eat অর্থাৎ সে খাবে। সে চালু করলো। He turned on. এখানে হি মানে সে, টার্নড অন মানে চালু করলো। He turned on অর্থাৎ সে চালু করলো। আমি তাকে এখানে দেখেছি। I saw him here. এখানে I saw মানে আমি দেখেছি, হিম মানে তাকে, হেয়ার মানে এখানে। I saw him here অর্থাৎ আমি তাকে এখানে দেখেছি। মন দিয়ে কাজ করবে। Will work with mind. এখানে will work মানে কাজ করবে, উইথ মাইন্ড মানে মন দিয়ে। Will work with mind অর্থাৎ মন দিয়ে কাজ করবে। তোমার নিজের যত্ন নিও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, your self মানে তোমার নিজের। Take care of yourself অর্থাৎ তোমার নিজের যত্ন নিও। কাজ এড়িয়ে যাবে না। Don't skip work. এখানে don't skip মানে এড়িয়ে যাবে না, ওয়ার্ক মানে কাজ। Don't skip work অর্থাৎ কাজ এড়িয়ে যাবে না। জ্যাক ক্ষুধার্ত ছিল। Jack was hungry. এখানে জ্যাক মানে জ্যাক, ওয়াজ মানে ছিল, হাংরি মানে ক্ষুধার্ত।
Jack was hungry অর্থাৎ জ্যাক ক্ষুধার্ত ছিল। সে কিছু ডিম বের করলো। He got out some eggs. এখানে হি মানে সে, গট আউট মানে বের করলো, সাম মানে কিছু, এগস মানে ডিম। He got out some eggs অর্থাৎ সে কিছু ডিম বের করলো। আমি রান্নাঘরে যাচ্ছি। I am going to the kitchen. এখানে I am মানে আমি, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছি, টু the kitchen মানে রান্নাঘরে। I am going to the kitchen অর্থাৎ আমি রান্নাঘরে যাচ্ছি। আমার মা সেখানে। My mother is there. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, ইজ মানে হয়, দেয়ার মানে সেখানে। My mother is there অর্থাৎ আমার মা সেখানে। আমি খুব বেশি ক্ষুধার্ত। I am very much hungry. এখানে I am মানে আমি, ভেরি মাচ মানে খুব বেশি, হাংরি মানে ক্ষুধার্ত। I am very much hungry অর্থাৎ আমি খুব বেশি ক্ষুধার্ত। তুমি কোথায় বাস করো? Where do you live? এখানে হোয়ার মানে হচ্ছে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে হচ্ছে বাস করা। Where do you live অর্থাৎ তুমি কোথায় বাস করো। সঠিকভাবে কাজ করবে। Will work properly. এখানে will work মানে কাজ করবে, প্রপারলি মানে সঠিকভাবে। Will work properly অর্থাৎ সঠিকভাবে কাজ করবে। তুমি সেখানে যাও। You go there. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে। You go there অর্থাৎ তুমি সেখানে যাও। এখান থেকে চলে যাও। Go away from here. এখানে গো এওয়ে মানে চলে যাও, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখান। Go away from here অর্থাৎ এখান থেকে চলে যাও। এটা আমাদের ঘর। This is our home. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, আওয়ার মানে আমাদের, হোম মানে ঘর। This is our home অর্থাৎ এটা আমাদের ঘর। আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে আমি চাই, টু ইট মানে খেতে, সামথিংস মানে কিছু।
I want to eat somethings অর্থাৎ আমি কিছু খেতে চাই। চলো খাবার খাই। Let's eat food. এখানে লেটস মানে চলো, ইট মানে খাই, ফুড মানে খাবার। Let's eat food অর্থাৎ চলো খাবার খাই। আমি এই মুহূর্তে ব্যস্ত। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। I am busy right now অর্থাৎ আমি এই মুহূর্তে ব্যস্ত। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। তুমি কেমন আছো? How are you. এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো।